ভোটের হিসাব কড়ায় গণ্ডায় নেওয়ার আহ্বান বিএনপি চেয়ারম্যানের। সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ার অঙ্গীকার জামায়াত আমিরের। নির্বাচন ঘিরে অস্থিতিশীলতার শঙ্কা দেখছেন না স্বরাষ্ট্র উপদেষ্টা। ভোটের সততা প্রশ্নে ছাড় নয় বললেন ইসি সানাউল্লাহ। Abu সাঈদ হত্যা মামলায় প্রসিকিউশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ, যে কোনো দিন রায় ঘোষণা। অর্থবছরের প্রথম ৬ মাসের রাজস্ব আদায় ১,৮৫,০০০ কোটি টাকা, সংস্কারের সুফল বলছে এনবিআর। যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যে ইইউ ভারত বাণিজ্য চুক্তি, কৌশলগত সম্পর্ক জোরদারের ঘোষণা।
স্বাগত জানাচ্ছি দ্য বিজনেস স্ট্যান্ডার্ডের নিয়মিত আয়োজন TBS রাত ৮টার সংবাদে। সঙ্গে আছি তামান্না খন্দকার। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় নির্বাচনের দিন ভোটারদের সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানিয়ে বিএনপির চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, ৭১ সালের যুদ্ধের মতো ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে একসঙ্গে থাকতে হবে। তাহাজ্জুদ পড়ে ধানের শীষের জন্য দোয়া করবেন এবং ফজরের নামাজ পড়ে সবাইকে নিয়ে ভোট কেন্দ্রের সামনে অবস্থান নেবেন। শুধু ভোট দিলেই হবে না, কড়ায় গণ্ডায় ফল বুঝে নিয়ে আসতে হবে। ২৭ জানুয়ারি ময়মনসিংহের সার্কিট হাউস মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এদিকে সিন্ডিকেট মুক্ত বাংলাদেশ গড়ে তোলার অঙ্গীকার করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার Shafiqur Rahman. তিনি বলেছেন, গোটা বাংলাদেশকে অবশ করে দিয়েছে সিন্ডিকেট, এই সিন্ডিকেটের হাত গুঁড়িয়ে দেব। ২৭ জানুয়ারি যশোর ঈদগাহ ময়দানে নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন জামায়াত আমির। এ সময় বিএনপির ফ্যামিলি কার্ড নিয়ে কটাক্ষ করেন তিনি। বলেন, যারা নিজেদের দলকে সামলে রাখতে পারে না, সেই দল যত বড়ই হোক, বাংলাদেশ তাদের কাছে নিরাপদ নয়। নির্বাচনকে কেন্দ্র করে দেশে অস্থিতিশীল পরিস্থিতির কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ২৭ জানুয়ারি গাজীপুরের কাশিমপুরের কারা প্রশিক্ষণ কেন্দ্রের প্যারেড গ্রাউন্ডে বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের সমাপনী কুচকাওয়াজ শেষে আয়োজিত এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। এদিকে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেছেন, কোনো অবস্থাতেই নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতার বিষয়ে ছাড় দেওয়া হবে না। তিনি জানান, কেউ যদি যথাযথ প্রক্রিয়া অনুসরণ না করে ভোট দেন তাহলে তার ভোট বাতিল করা হবে। ২৭ জানুয়ারি নোয়াখালী জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে আইনশৃঙ্খলা রক্ষাকারী সেল, ভিজিল্যান্স ও অবজারভেশন টিমের সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
জুলাই গণ অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় প্রসিকিউশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হয়েছে। রায় যে কোনো দিন ঘোষণা করা হবে। বিচারক মোহাম্মদ মঞ্জুরুল বাসিতের নেতৃত্বে ২ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২ ২৭ জানুয়ারি এ আদেশ দেন। আসামি পক্ষের যুক্তিতর্ক শেষে প্রসিকিউশনের পক্ষে জবাব দেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। এরপর পাল্টা জবাব দেন আসামি পক্ষের আইনজীবীরা। যুক্তি পাল্টা যুক্তি খণ্ডন শেষে রায়ের জন্য নির্দিষ্ট কোনো দিন ধার্য করেননি ট্রাইব্যুনাল। ২০২৪ সালের ১৬ জুলাই কোটা সংস্কার আন্দোলন চলাকালে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পুলিশের গুলিতে নিহত হন ইংরেজি বিভাগের শিক্ষার্থী ও আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু সাঈদ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চলমান সংস্কার কার্যক্রমের ফলে স্বল্প সময়ের মধ্যে রাজস্ব আদায়ে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে জানিয়েছে সংস্থাটি। রাজস্ব ব্যবস্থাপনায় কাঠামোগত সংস্কার, ডিজিটালাইজেশন এবং কর ফাঁকি রোধে নেওয়া নানা উদ্যোগের কারণে চলতি অর্থ বছরের প্রথম ৬ মাসে আগের বছরের একই সময়ের তুলনায় রাজস্ব আয় বেড়েছে ২৩,০২০ কোটি টাকা। ২৫ জানুয়ারি প্রধান উপদেষ্টাকে পাঠানো এক বিস্তারিত ব্রিফে এসব তথ্য তুলে ধরেছে এনবিআর। এতে জানানো হয়, ২০২৫ সালের জুলাই ডিসেম্বর সময়ে মোট রাজস্ব আদায় হয়েছে ১,৮৫,২২৯ কোটি টাকা, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। এনবিআর এর মতে, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনাকে আলাদা করার সিদ্ধান্ত সংস্কার প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে কাজ করেছে। ভারত ও ইউরোপীয় ইউনিয়ন একটি ঐতিহাসিক মুক্ত বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে বলে জানিয়েছে ইউরোপীয় commissioner president Ursula von der Leyen. যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের প্রেক্ষাপটে পারস্পরিক সম্পর্ক আরও গভীর করতেই এই চুক্তিতে পৌঁছেছে দুই পক্ষ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে উর্সুলা ভন ডার লিয়েন বলেন, আমরা ২ বিলিয়ন মানুষের জন্য একটি মুক্ত বাণিজ্য অঞ্চল তৈরি করেছি। এতে উভয় পক্ষই লাভবান হবে। এটি কেবল শুরু, সামনে আমাদের কৌশলগত সম্পর্ক আরও জোরদার হবে। চুক্তিটিকে ঐতিহাসিক আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী Narendra Modi বলেন, এর ফলে ইউরোপীয় বাজারে ভারতের কৃষক ও ক্ষুদ্র উদ্যোক্তাদের প্রবেশ সহজ হবে। একই সঙ্গে উৎপাদন ও সেবা খাত শক্তিশালী হবে এবং তৈরি হবে নতুন উদ্ভাবনী অংশীদারত্ব। দর্শক, এই ছিল TBS রাত ৮টার সংবাদে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।